ভালো লাগার বলতে আমাদের অবশ্যই মেগাস্টার শাকিব খান, উনি আসলে ট্রেন্ডের সাথে ওনাকে এত সুন্দরভাবে চেঞ্জ করছে।
ঈদের মতো বড় উৎসবে আপনার সিনেমা মুক্তি পাচ্ছে এবং আপনি নাম ভূমিকায় অভিনয় করছেন, আপনার এই মুহূর্তে অনুভূতি কিরকম?
Right now I am very emotional. আমি এই যে একটু আগে আমরা আমাদের ট্রেলার দেখলাম এবং একটি বিগ স্ক্রিনে নিজেকে দেখলাম এবং আমি যথেষ্ট আসলে এখন আবেগপ্রবণ হয়ে গিয়েছি। এবং ঈদের মতো সুন্দর একটা সময়ে আমাদের মুভি আসছে Esha murder, so I am very happy right now.
আপনার পাশাপাশি এই ঈদে অনেক বড় বড় তারকা সিনেমা মুক্তি পাচ্ছেন, যারা প্রতিষ্ঠিত এবং সফল, তাদের পাশে আপনার সিনেমা মুক্তি পাচ্ছে, কতটুকু নার্ভাস?
আসলে তারকারাও একসময় নতুন ছিল, সবার শুরুটাতেই কিন্তু সবাই নতুন থাকে। তো আমিও নতুন, আমার কাজ দিয়ে শুরু করছি। এবং বাংলাদেশে এবার এবছরের ঈদে এতগুলো ফিমেল, এতগুলো মেল লিডের পাশে আমরা যে ফিমেল ক্যারেক্টার দুজন, আমি এবং বাঁধন আপু, সাহস করে আসছি, এটাকে আমার মনে হয় সবার অ্যাপ্রিসিয়েট করা উচিত। আমাদের কাজকে অ্যাপ্রিসিয়েট করলে ভবিষ্যতে আরও কয়েকজন ডিরেক্টর আরও ফিমেল লিড নিয়ে কাজ করার ইচ্ছা পোষণ করবে।
বাংলাদেশে নারী প্রধান গল্পের সিনেমা খুবই কম হয় এবং দর্শক যে খুব একটা চায় তাও না। আপনার এই যে নারী প্রধান গল্পের সিনেমা আসলে কতটুকু ফাইট দিতে পারবে অন্যান্য সিনেমাকে?
আসলে বাংলাদেশ নারী প্রধান সিনেমা দর্শক অবশ্যই চায়। আমরা আসলে সাহস করে কাজটা শুরু করি না, সেক্ষেত্রে আমাদের ডিরেক্টর সানি সানোয়ার ভাইয়া কিন্তু যথেষ্ট বড় সাহসের পরিচয় দিয়েছে এবং উনি আসলে একেবারেই নতুন, সেখানে আমাকে উনি সিলেক্ট করেছে এশা ক্যারেক্টারের জন্য এবং আমাদের স্বনামধন্য অভিনয়শিল্পী বাঁধন আপুকে সিলেক্ট করেছে। সো আমাদের পার্শ্ববর্তী দেশে কিন্তু ফিমেল ক্যারেক্টারদেরকে নিয়ে লিড ক্যারেক্টার লিড করে তাদেরকে লিড হিসেবে অনেক মুভি করা হয় এবং রিসেন্ট অনেক মুভি ব্যবসা সফল হয়েছে। তো এই ট্রেন্ডটাই না হয় আমরা শুরু করলাম এশা মার্ডার দিয়ে, সো ভবিষ্যতে আরো ভালো হবে। Thank you.
মডেলরা নাকি অভিনয় জানে না বা তারা অভিনয়ে নিজেকে ওইভাবে দক্ষতার পরিচয় দিতে পারে না। আপনি যেহেতু লাক্স চ্যানেলের থেকে এসেছেন, লাক্স সুন্দরী, তো কি মনে হয় আপনি সেই জায়গাটা করে নিতে পারবেন বা সেই ধারণাটা কি পাল্টে দিতে পারবেন?
আসলে আমার কিন্তু ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল আমি অভিনয় শিল্পী হব এবং ফিল্মে কাজ করব। সো লাক্সে যাওয়াটা আমার হঠাৎ করেই একদম টিভিতে যখন আমি দেখি দেখিয়ে দাও অদেখা তোমায় লাইনটা, ওইটা দেখে মনে হয়েছে আরে এটাই তো আমি। তো এইভাবেই আসলে আমার অ্যাপ্লাই করা, এরপরে আমার যাত্রা শুরু। তো এরপরে আসলে মডেলিং দিয়ে শুরু হলেও, র্যাম্প ওয়াক দিয়ে শুরু হলেও আমার কিন্তু সবসময় ইচ্ছা ছিল অভিনয় শিল্পী হওয়ার এবং আমি থিয়েটারের স্টুডেন্ট, আমি প্রাচ্যনাট্যের স্টুডেন্ট। সো সেই হিসেবে আমার মনে হয় না আমার ক্ষেত্রে এটা টাফ অ্যাক্টিং করাটা, বা অন্যান্য যারা আসলে সবসময় মডেলিং করে তাদের ক্ষেত্রে আমি জানি না, বাট আমার ক্ষেত্রে আসলে আমি ছোটোবেলা থেকে নাচ করি, গান শিখেছি 8 বছর ধরে। সো I know how to act.
যেহেতু মডেলিং করে এসেছেন এবং প্রথম সিনেমা, এই সিনেমায় কোনো মানে অভিজ্ঞতা আছে, মানে তিক্ত অভিজ্ঞতা আছে কিনা? যে অনেক সময় কাজের ক্ষেত্রে অনেক অভিজ্ঞতা আসে, সেই অভিজ্ঞতাটা এসেছে কিনা আপনার?
তিক্ত অভিজ্ঞতা বলতে নেই। আমাদের অনেক মানে উইন্টারে শুট হয়েছে, তো তখন আসলে একটু কষ্ট করে শুট করতে হয়েছে, that's it.
সুন্দর উত্তর।
এছাড়া তিক্ততা নেই।
এখানে আপনাকে আসলে
পাশাপাশি একটু যুক্ত করতে চাই, সবাই তো মানে ছোট পর্দার বা বড় পর্দার নায়ক নায়িকা, নায়িকা হলে যেটা স্বপ্ন থাকে যে বড় স্টারদের সঙ্গে কাজ করে, মানে আপনার ক্ষেত্রে আছে কিনা?
হ্যাঁ, why not, of course আমি কাজ করতে চাই। ভালো ক্যারেক্টার, ভালো স্ক্রিপ্ট হলে আমাকে যদি আমার এই কাজ দেখে যদি কোনো বড় হিরোর ভালো লাগে, সে যদি বলে, তাহলে আমার ভালো লাগবে।
স্পেসিফিক আপনার কোনো ইচ্ছা আছে?
আসলে স্ক্রিপ্ট ভালো হলে আমি কাজ করতে চাই। এই স্ক্রিপ্টটা আমি দেখবো, আমার ক্যারেক্টারের ইম্পর্টেন্সটা আমি দেখবো, এবং সেক্ষেত্রে ভালো লাগার বলতে আমাদের অবশ্যই মেগাস্টার শাকিব খান, উনি আসলে ট্রেন্ডের সাথে ওনাকে এত সুন্দরভাবে চেঞ্জ করছে, সো করছে, so right now he is very trend follow করে উনি অনেক, উনি নিজেকে অনেক চেঞ্জ করেছে, ওনার অ্যাক্টিং অনেক ভালো। আগেও আমি ছোট থেকে যখন ওনার অ্যাক্টিং দেখতাম তখনও ভালো লাগতো, এবং কিছু সময় গ্যাপের পর এখন আরও ভালো লাগছে, এবং right now he is very handsome. So I think ওনার সাথে আমাকে স্ক্রিনে খুব ভালো লাগবে।
স্বপ্ন দেখেন শাকিব খানের সঙ্গে কাজ করার?
I think ওনার সাথে, শাকিব খানের সাথে আমাকে স্ক্রিনে ভালো লাগবে।
এশা মার্ডারে আপনার চরিত্রটা কেমন বা গল্পটা কেমন যদি একটু বলতেন।
এশা মার্ডারে আসলে এশা আমার একদম অপোজিট, কিছুটা অপোজিট। আমি যেমন আসলে যেরকম as a person, Esha different. Esha একটু লাজুক, এশা একটু কম কথা বলে, এশা ভয় পায়, এশা বোকা, এশার হাঁটা চলা ডিফারেন্ট, এশার কথা বলা ডিফারেন্ট, তো সব কিছুই ডিফারেন্ট।
ঠিক আছে, thank you, thank you, thank you so much.
Thank you.
এই নাও।